আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
মনে মনে, মনে মনে তিন।
আর আজকে বাদ আসর, আজকে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাচ্ছেন, উনি যেন এই সিলেট সকলকে ধন্যবাদ।
আমি যে কথা কইলেন।
আল্লাহ এখন
বৃন্দ, আমার সামনে উপস্থিত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে শুকরিয়ার কোনো শেষ নাই যে আল্লাহ তার নিজ অনুগ্রহে, আমি আমার প্রতিদ্বন্দ্বীর সাথে কথা বলেছি, তার সাথে আমার দেখা হয়েছে, তিনিও আমাদের আগামী দিনে এইভাবে আমরা আগামী দিনে এই দেশে গণতান্ত্রিক সংস্কৃতি সুদৃঢ় করব, এই উদ্দেশ্যেই আগামী দিন আমরা ইনশাল্লাহ আমাদের কাজ শুরু করব। উন্নত করার জন্য আমাদের যে পরিকল্পনা, তার প্রত্যেকটি ইনশাল্লাহ আমরা বাস্তব পরিচালনা করতে এবং এই দেশে জবাবদিহিতার সংস্কৃতি আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন। আর আমরা যখন তার কাছে যাব, যেন কিছু নিয়ে যেতে পারি তার পছন্দের, সেই
আলহামদুলিল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরাম, মুজাররদ ইয়ামানি হযরত আদম আলাইহিস সালাম থাকি নিয়া মাফ ফরমাও। আরহামার রাহিমিন, বিশেষ করে যাদের কথা উল্লেখ করা হয়েছে মরহুম শহীদ আমিন, ইয়া আল্লাহ, আমাদের দেশে গতকালকে যে নির্বাচন হয়েছে, ইয়া আরহামার রাহিমিন, আমাদের জানা মতে অত্যন্ত সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে, ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন, সততার সাথে, নিষ্ঠার সাথে, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া দুনিয়া, ইয়া আরহামার রাহিমিন, এমপি নির্বাচিত হয়েছেন, এই উদ্দেশ্যের মধ্যে সফলতা দান ফরমাও। কথা কি সোনার মদিনায় অসংখ্য অগণিত সালাত ও সালাম পৌঁছাই দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
সেন্টার।
আমি দেখছি না। আচ্ছা, আচ্ছা, ভালো আছে। লাইট দেখা যায়।